চূড়ান্ত প্রার্থীর তালিকা ঘোষণা করছি আমরা।
সৈয়দ মোহাম্মদ মাসুদ সভাপতি, সিনিয়র সহসভাপতি এস এম মুন্না, সহসভাপতি ইমরান হোসেন, সাধারণ সম্পাদক আবু এখলাস ঝিনুক।
চট্টগ্রামের ফটিকছড়ির প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন উৎসব মুখর পরিবেশে একত্রিশে জানুয়ারি শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এ ভোট গ্রহণ শুরু হয়। বেলা দুইটায় দ্বিবার্ষিক সাধারণ সভা প্রেস ক্লাব সভাপতি সৈয়দ জাহিদুল্লাহ কুরেশির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল আলম চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়।
সিল দিব, এবারে এললে মারিবে মারি তারপরে এলাই করে অর্থাৎ এললে দম করে বলে মানে।
অর্থাৎ ইবে।
সভার শুরুতে নির্বাচনী ফলাফল ঘোষণা করেন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান মোহাম্মদ ফখরুল ইসলাম চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন নির্বাচন কমিটির সদস্য মোহাম্মদ ইউনুস ও মোহাম্মদ কাউসার শিকদার। এতে সভাপতি পদে সৈয়দ মোহাম্মদ মাসুদ, দৈনিক নয়া দিগন্ত, সিনিয়র সহ সভাপতি এস এম মোর্শেদ মুন্না, দৈনিক পূর্বকোণ, সহ সভাপতি মোহাম্মদ এমরান হোসেন ফরহাদ, দৈনিক পূর্বদেশ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু এখলাস ঝিনুক, দৈনিক আমার দেশ, যুগ্ম সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, দৈনিক কালের কণ্ঠ, সহ সম্পাদক মোহাম্মদ সাইফুর রহমান সুহান, দৈনিক দেশ রূপান্তর, কোষাধ্যক্ষ আলমগীর নিশান, এশিয়ান টিভি, প্রচার সম্পাদক আনোয়ার হোসেন ফরিদ, সি প্লাস টিভি, দৈনিক ভোরের ডাক, সমাজসেবা সম্পাদক আহমেদ এরশাদ খোকন, দৈনিক কালবেলা, সাংস্কৃতিক সম্পাদক সজল চক্রবর্তী, দৈনিক সবুজ বাংলা, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ মুস্তাফা কামরুল হোসেন, দৈনিক বাংলাদেশ প্রতিদিন, পাঠাগার সম্পাদক মোহাম্মদ নাজিমুদ্দিন শাহনেওয়াজ, দৈনিক মানবকণ্ঠ, কার্যনির্বাহী সদস্য পদে মোহাম্মদ কামাল উদ্দিন চৌধুরী, দৈনিক কর্ণফুলী, জাহাঙ্গীর উদ্দিন মাহমুদ, দৈনিক চট্টগ্রাম প্রতিদিন ও মোহাম্মদ দৌলত শওকত, দৈনিক ভোরের কাগজ নির্বাচিত হন। প্রধান উপদেষ্টা নির্বাচিত হন। পরে সদ্য বিদায়ী সভাপতি সৈয়দ জাহিদুল্লাহ কুরাইশি ও পদাধিকার বলে দৈনিক ইনকিলাব, বিদায়ী সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল আলম চৌধুরী, দৈনিক আমাদের সময়। পরে নির্বাচন কমিটির চেয়ারম্যান মোহাম্মদ ফখরুল ইসলাম চৌধুরী প্রধান উপদেষ্টা ও কার্যনির্বাহী কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করান। পরে সন্ধ্যা ছয়টায় নির্বাচন সকল সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
বারো এগারো বারো এগারো বারো এগারো একটু মাইনাস করে দেন আপনি, একটু মাইনাস করে দেন, মাইনাস করে মাইনাস করে দিলে বারো দিয়ে বারো এগারো।